হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটি স্পেশাল দিনের মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সকালবেলায় কাজবাজ সেরে তাড়াহুড়ো করে বেড়াবাবুকে টাটা করে চলে এসেছি ছেলে মেয়ের স্কুলে।
हो गया। खुश हो सेकंड पोजीशन में?
দুইজনেই সেকেন্ড পজিশন পেয়েছে, ছেলে মেয়ে দুজনেই। ছেলে আগের বারে ফিফথ পজিশানে ছিল, এইবারে সেকেন্ড পজিশানে এসেছে। আর মেয়েটা ফার্স্ট পজিশানে ছিল, সেকেন্ড পজিশান হয়ে গেছে। এটা একটা কষ্টের। ম্যামের আবদারে ক্লাসরুমটার একটু ভিডিও করলাম। ম্যাম এত সুন্দর করে সাজিয়ে রাখে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
बहुत अच्छा लग रहा है।
তো ম্যাম বললো একটু ভিডিও করো না, তো তখন আমি ভিডিওটা করলাম। এর আগের বারে যখন নার্সারি ক্লাসে ম্যাম ছিল তখনও কিন্তু বেশ এরকম সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল।
हाँ के है बिल्कुल।
ছিল বলে আজ আমার স্কুলটা হেভি হলো, আরিয়ান এসেছে বলে আরিয়ান।
কি হলো? তুমি যে সেকেন্ড তুমি যে সেকেন্ড পজিশন এসছো, তোমার কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো লাগছে? এই যে ইউকেজিতে উঠে নেই, সেকেন্ড পজিশন মিললে ইউকেজিতে তোলা হবে না বলেছে ম্যাম।
সাবাস,
তুমি এখন কি করবে বলো?
লাইক করো, লাইক করো।
ইউকেজিতে উঠা হবে না বলেছে।
কি কিনছো দেখি?
দেখ এইটা এইটা
এগুলো গিফট, এগুলো সেকেন্ড পজিশনের গিফট।
এরকম কি চিপসে মিলছে।
দাঁড়াও, সেকেন্ড পজিশনের
তাহলে কি গিফট চাও আমার কাছ থেকে?
এইটা
গিফট,
কি গিফট?
এইটা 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 এইগুলো
সেকেন্ড পজিশনের গিফট দাঁড়াও, এখনো আছে। সেকেন্ড পজিশনের গিফট আছে, এই দেখো।
আর কি আছে?
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো।
ইউকেজিতে উঠে গেছিস, প্রমোশন হলো যে।
ও ইউকেজিতে? ও তেরি।
হ্যাঁ, কালকে দিয়ে স্কুলে যেতে হবে।
স্কুল থেকে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আসার সময় আবার বাজার থেকে বাজারও করে নিয়ে এসেছি। এসে এখানে কাশ্মীরি অথেন্টিক যে কাশ্মীরি পণ্ডিতদের দম আলুটা হয়, ঠিক সেই দম আলুটা করেছি। আর সঙ্গে পাঞ্জাবিরা যেভাবে রাজমা তৈরি করে ঠিক সেভাবে রাজমাটা রান্না করেছি। বেশ তাড়াহুড়ো করে দুটো রান্না করেছি। এবার একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। ছেলে মেয়ে দুজনেই সেকেন্ড পজিশানে। হ্যাঁ, ওদের তো পরিশ্রম আছেই, সঙ্গে আরও দুটো মানুষের কঠোর পরিশ্রম। সেটা একজন হলো ওদের টিউশন ম্যাম আর আরেকজন হলো বেড়াবাবু। দুজনে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে ছেলে মেয়ে দুটোর ওপরে। কারণ পড়ানো থেকে শুরু করে খেয়াল রাখা থেকে শুরু করে একদিন না পড়া করলে পারে যেভাবে গাইড করে দুজনে, সেটা বলার মতন নয়। কোনো একদিন যদি সুযোগ হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। গত এক বছর দুজনকে আমি একদিনও পড়াতে বসিনি, কারণ আমার সময়ই হয় না। ইউটিউবের কাজ, মেশিনের কাজ, বাড়ির রান্না বান্না সমস্ত সামলে আমার এক ঘন্টাও সময় হয় না যে ওদের পিছনে সময় দেওয়া।
সেই জন্য বেড়াবাবু রোজেরই সন্ধ্যাবেলা ওদেরকে পড়াতে বসে, এমনকি দিনের বেলাও যদি কোনো দিন ওরা বাড়িতে থাকে সেদিনও বেড়াবাবু পড়াতে বসে। যাই হোক, অনেক কথা শেয়ার করে দিলাম। এখন বানিয়ে নিচ্ছি ভেজিটেবিল চপ। কয়েকদিন ধরে ভেজিটেবিল চপ খাবে বলে এত বিরক্ত করছে বেড়াবাবু যে কি বলবো, সেই জন্য আজকে বানিয়েই ফেললাম। আর ব্রেড ক্রামটা বাড়িতেই বানানো। বাড়িতে যে ব্রেডটা কিনে আনা হয় সেই ব্রেডটাকেই মিক্সচার মেশিনে একটু ঘুরিয়ে নিয়ে কড়াইতে নেড়ে নিলেই এরকম ব্রেড ক্রাম তৈরি হয়ে যায়। আর একটু গোটা গোটা থাকে ঠিকই, কিন্তু এটা কিন্তু হেলদি, অনেক দিনকার না। ব্যাস, আমার ওইদিকে রেডি হয়ে গেছে ভেজিটেবিল চপ, আর সঙ্গে একটু গাজরের স্যালাড আর সস। আজকের ছোট্ট ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কেকটি অর্ডার ছিল, তাড়াহুড়ো করে বানিয়েছি, অতটাও ভালো হয়নি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।